কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রতি স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করবে। গর্জিয়াস ফার্স্ট এই কালারটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপের। এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব দারুণ দারুণ কিছু জিমিচুর শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্ট অফ অল শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পার্পল টাইপ কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতে ফার্স্ট খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা পাবে। ফুল বডিতেই কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা ফুলই তো সেম ভাবে থাকবে, তাই না?
হ্যাঁ, পুরো বডিতে একটা শাড়ি দেখা যাচ্ছে।
আচ্ছা, একটা দেখিয়ে দিই, এটা থাকবে কুচির পার্টটা। কুচিতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
এই যে ব্লাউজ পিসটা হবে অনেক গর্জিয়াস।
আর এটা কিন্তু অরিজিনাল জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছ তোমরা। শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। ওকে, নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো। অনেকগুলো কালার, টোটাল কয়টা কালার ভাইয়া?
প্লাস কালার আছে প্রায় 18টা কালার।
18টা।
হ্যাঁ,
অনেকগুলো কালার চলে আসছে কিন্তু। নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র,
এই যে ব্লাউজ পিসগুলো প্রতিটা শাড়ির এরকম হবে।
আচ্ছা প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। এগুলা কিন্তু অনলাইনে বলো মার্কেটে বলো সব জায়গায় 3-এর উপরে সেল হচ্ছে, বাট এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা করে। নেক্সট একা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, একদম লাইট কালার। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। নেক্সট এটা দেখিয়ে দেবো মোস্ট ডিমান্ডিং কালার তোমাদের, এই যে ব্ল্যাক কালার, আবারও কিন্তু স্টকে চলে আসছে ব্ল্যাক কালারটা। ফুললি কিন্তু স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
আর এটা কিন্তু ভিডিও স্ক্রিনের জন্য একটু আফসা দেখা যাচ্ছে, বাট তোমরা রিয়েলে এই কালারগুলো একদমই ডিপ পাবে। একা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট এটা দেখে দেবো, একা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, এই যে একটা থাকছে প্যারট কালার, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, মানে ডিজাইনটা কিন্তু সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হয়। আমি সব কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, আর ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাইরের আপুরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। এছাড়াও তোমরা যারা 12 পিস একসাথে নিবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পাবে। একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, আর এটা একদমই লাইট ওয়েটের মধ্যে হবে, আর ক্যারি করতেও কিন্তু সুপার কমফোর্টেবল হবে। একা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার, এটাও অনেক বেশি ভাইরাল একটা কালার, একদমই মোস্ট ডিমান্ডিং কালার, এত সুন্দর এইটা। আমার পার্সোনালি কিন্তু এই কালারটা অনেক বেশি পছন্দের। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালার। এই যে সেম ডিজাইনের মধ্যে তোমরা পেস্ট কালারটা পেয়ে যাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এই কালারটা অনেক দারুণ, একদম গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা, সরি 2200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটাও তোমরা ব্রাইট কালারের মধ্যে বা অফ হোয়াইট একটু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। এ থাকবে সিগিন কালার বা ডিপ ব্লু কালারের মধ্যে, সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে হোয়াইট কালার। হোয়াইট কালারটা অনেকে চাচ্ছিল, এই যে ভাইরা কিন্তু স্টকে আনছে হোয়াইটটা। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এই যে সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, আর এই স্টোনগুলো কিন্তু একদম মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। একা থাকবে জাম কালারের মধ্যে। ওয়াও, এত গর্জিয়াস ফ্রেশ এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, সাথে ম্যাচিং হ্যাঁ গর্জিয়াস ব্লাউজ পিস পাবে।
2200 টাকা করে। আর এই যে ব্লাউজ প্রতিটা শাড়িতে এরকম করতেছে থাকবে।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা মিন্ট কালারের মধ্যে পাবে, সেম ভাবে কিন্তু স্টোনের ভরপুর ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, ফুল কুচিতেই কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা পাবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা আমারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।